সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগরে বিকাশ ভবনের উদ্দেশ্যে টেট পাস 2022-এর ক্যান্ডিডেটরা তারা অবিলম্বে ইন্টারভিউয়ের জন্য আন্দোলনের জন্য এসেছে, তাদেরকে পুলিশে বাধা দেওয়ার চেষ্টা চলছে। আমরা সরাসরি আরামবাগ ডিজিটাল পোস্ট মিডিয়ার সামনেই এটা প্রকাশ করার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি 2022 টেট পাসের যে প্রতিনিধি হিসেবে বিদেশ গাজীকে আমরা দেখতে পাচ্ছি, উনি পুলিশ কর্তাদের সাথে কথা বলছেন। আমরা সরাসরি এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার মাধ্যমে।
পাচ্ছ না, পাওনি? ঠিক আছে।
আমাকে ওরা ছোট না।